আসসালামু আলাইকুম। আমি পাট ও বস্ত্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন সাহেবকে বলছি। স্যার, দু মাসে প্রধান উপদেষ্টা সহ আপনারা দেশকে কিছুই দিতে পারেন নাই। একটা জিনিসই দিয়েছেন, সেটা হলে হলো হত্যা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর বাংলাদেশের সম্পদ জ্বালাপোড়া ছাড়া আপনারা কিছুই দিতে পারেন নাই। কিন্তু দেখা গেল আপনি যখন সত্য কথা বলার চেষ্টা করেছিলেন, তখনই আপনার মুখ বন্ধ করার জন্য আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে পাট ও বস্ত্র উপদেষ্টায় দায়িত্ব দেওয়া হয়েছে। মেন হলো স্যার, যে একটা পরিবেশের ভিতরে যদি দশজন চোর থাকে, তার মধ্যে যদি একজন ভালো মানুষ থাকে, ওই নয়জনে তারে খারাপ বানাই ফেলায়। আপনার অবস্থা সেইটা। কারণ উপদেষ্টার মধ্যে জামাত, জঙ্গি সংগঠন, সুদখোর বেশি। আপনি ভালো হয়ে ভালো থাকতে পারবেন না। কিন্তু দেখা গেল ইদানিং আপনি অনেক কথা চেপে যাচ্ছেন, সত্য কথা বলেন না। কারণ আপনি বাবা বরিশালের লোক, আপনাকে আমরা সালাম জানাই, আপনি আমাদের গর্ব। কিন্তু স্যার, মিথ্যারে আড়াল করলে একদিন হয়তো মানুষ আপনাদের ইতিহাসটা একটু ভিন্নভাবে দেখবে। সেটা হলো, যেটা কলমের কালি দিয়ে লেখতো, হয়তো সেটা কয়লা দিয়ে লেখা হবে। অতএব ইতিহাস আপনি নষ্ট করবেন না। প্রয়োজনে আপনি উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান, কিন্তু কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আপনার দায়িত্ব পালন করার প্রয়োজন নেই। কারণ আপনাদের উপদেষ্টা সদস্যের ভিতরে আপনি যেভাবে স্পষ্টবাদী হিসাবে কথা বলেন, এভাবে কেউ বলে নাই। আপনি বলছেন বিধে আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে পাট ও বস্ত্র উপদেষ্টায় দেওয়া হয়েছে। কারণ উপদেষ্টাদের মধ্যে বেশিরভাগই দুর্নীতিবাজ, জঙ্গি এবং প্রধান উপদেষ্টা নিজেই তো বলেছে যে মাস্টার প্ল্যান করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। অতএব আপনাকে এই পথে আমি মনে করি না থাকাই ভালো। হয়তো আপনি তিন চারটা মন্ত্রণালয়ের দায়িত্ব পাইতে পারেন, বা মনে করেন যে অনেক টাকা ইনকাম করতে পারেন, বেতন পাইতে পারেন, কিন্তু টাকা নিয়ে স্যার কেউ কবরে যাবে না। আপনি সত্য কথা ওই জায়গায় বলতে পারবেন না, কারণ সত্য বলার ওটার জায়গা না। পৃথিবীতে ছয়টা ঝড় হয়েছিল, যে ঝড় আপনার ছয় নম্বরে যে ঝড়টা ছিল সেই ঝড়টার নাম ছিল টাইফুন ইরা চুয়ান্ন সালে। তারপর দ্বিতীয় যে ঝড়টা হয়েছিল সেই ঝড়টার নাম ছিল টাইফুন রিডা আটাত্তর সালে ফিলিপাইনে। তারপর যে ঝড়টা হয়েছিল টাইফুন ইরমা। তারপর যে ঝড়টা হয়েছিল ওই ঝড়টার নাম ছিল টাইফুন জুম। তারপর পাঁচ নম্বরে যে ঝড়টা হয়েছিল ওই ঝড়টার নাম ছিল টাইফুন তিপ ফিলিপাইনে। কিন্তু সবচেয়ে বড় ঝড় হয়েছিল টাইফুন বেনজি জাপানে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং আমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে স্যার, সেদিনকার যে ঝড় হবে সেই ঝড়টা থামাবার মতো ক্ষমতা আপনাদের হাতে থাকবে না, কারণ আওয়ামী লীগের কর্মীরা মাঠে নেমে নামবে এবং তারা জ্বালাও পোড়া ভাঙচুর কিছুই করবে না, কিন্তু সমস্ত রাজপথ তারা দখল করে নেবে। কোনো প্রশাসন কোনো বাহিনী দিয়ে আপনারা ঠেকাতে পারবেন না, কারণ এদেশে হাজার হাজার আওয়ামী লীগের সমর্থন আছে এবং থাকবে। অনেকে স্যার মন্তব্য করে যে আওয়ামী লীগকে ব্যান করে দেবে, কারো বাবার ক্ষমতা নাই আওয়ামী লীগকে ব্যান করে দেওয়ার। কিন্তু আপনার মতো ভালো লোক কলঙ্কের বোঝা মাথায় নিয়ে একদিন স্যার সবাই মরতে হবে। আমি আপনারকে অনেক পছন্দ করি বিদায় আপনাকে বলতে চাই, আপনাকে আমি জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমি রাখি না, আমি একজন সামান্য ক্ষুদ্র একটা মানুষ, কিন্তু আপনাকে বলতে চাই এই উপদেষ্টার পদ থেকে আপনি সরে দাঁড়ান, কারণ আপনার বদনামের ভাগী দাঁড় হয়েন না। কারণ ও জায়গায় দুর্নীতিবাজ বেশি, ও জায়গায় জঙ্গি সংগঠন বেশি, আপনি সত্য কথা ওই জায়গায় বলতে পারবেন না। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটি লেখ যে পাট।